আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল গড় মধুপুরে আপনাদেরকে স্বাগতম। বন্ধুগণ, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই গাছটি একটি শেওড়া গাছ। ইংরেজিতে এই গাছটিকে ট্রুথব্রাশ প্লান্ট বলে। অনেক অঞ্চলে এটিকে দাতন গাছও বলে থাকে। অত্যন্ত আঁশযুক্ত একটি গাছ। বন্ধুগণ, এই গাছটি সম্পর্কে একটি কুসংস্কার বা প্রাচীন একটি প্রবাদ প্রচলিত আছে যে এই গাছে নাকি ভূত থাকে। অনেক প্রাচীন হিন্দু শাস্ত্রকার এই গাছটিকে ভূত বৃক্ষ বলে উল্লেখ করেছেন। তো বন্ধুগণ, এই গাছের পাতাগুলি অত্যন্ত গাঢ় সবুজ বিধায় দূর থেকে এই গাছটিকে দেখলে অন্ধকারাচ্ছন্ন দেখায়, হয়তো এই জন্য এই ধরনের প্রবাদের প্রচলন। কিন্তু কোনো শিক্ষিত বিবেকবান ব্যক্তি এই ধরনের কুসংস্কার অবশ্যই সাপোর্ট করবে না বা মূল্য দিবে না। তো বন্ধুগণ, এই গাছটি একটি ভেষজ উদ্ভিদ বা ঔষধি গাছ। অ্যালোপ্যাথিক শাস্ত্রে যেমন একই রোগের বিভিন্ন ধরনের ঔষধ বাজারে প্রচলিত বা বিভিন্ন ডাক্তার বিভিন্ন রকমের ঔষধ লিখে থাকেন, তেমনি বিভিন্ন আয়ুর্বেদ শাস্ত্রে যেমন চীনা আয়ুর্বেদ শাস্ত্র, ভারতীয় আয়ুর্বেদিক শাস্ত্র, প্রাচীন মিশরীয় আয়ুর্বেদ শাস্ত্র এবং লোকমান হাকিমের যে কবিরাজি চিকিৎসা, এক একটা শাস্ত্রে এক এক ধরনের ব্যবহারের কথা উল্লেখ পাওয়া যায়। তো বন্ধুগণ, এই গাছের বহুল পরীক্ষিত এবং বহুল ব্যবহৃত একটি ব্যবহার হচ্ছে যাদের ধাতুক্ষয়জনিত রোগ আছে, অর্থাৎ প্রস্রাবের সাথে ধাতু নির্গত হয়, যেটা ডায়াবেটিসের প্রাথমিক পর্যায়। এই ধাতুক্ষয়জনিত রোগে এই শেওড়া গাছের পাতার নির্যাস এক কাপ পরিমাণ সকালবেলা বাসি পেটে, অর্থাৎ কোনো কিছু খাওয়ার এক ঘন্টা আগে এক কাপ পরিমাণ নির্যাস নিয়মিত তিন দিন খেলেই আল্লাহর রহমতে এই সমস্যাটি সমস্যাটি থেকে সম্পূর্ণরূপে পরিত্রাণ পাওয়া যায়। তো বন্ধুগণ, এছাড়া যাদের প্রস্রাব অত্যন্ত দুর্গন্ধ এবং প্রস্রাব ঘোলাটে রঙের, পানির মতো পরিষ্কার নয়, তারাও একই নিয়মে তিন দিন খেলে এই রোগটি থেকে চিরতরে পরিত্রাণ পাবেন। প্রস্রাবের দুর্গন্ধ এবং ঘোলাটে রং আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। চ্যানেলটি ভিডিওটি লাইক করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত পরামর্শ জানাবেন। এই গাছটির আরও কোনো ব্যবহার জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুগণ, দেখা হবে মধুপুর গড়ের নতুন কোনো ভেষজ নিয়ে আলোচনায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। আমার জন্য সকলেই দোয়া করবেন যেন ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। ধন্যবাদ বন্ধুগণ।